হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি করব। তো চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি এখানে হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি। তো আসুন, আমি এই চিংড়ি মাছটা সব কিছু সাফ করছি, হাত পা কাটছি, সব কিছু কাটছি। কাটার পরে আমি এখানে কিছু শীত থাকে বুঝছেন, আগে থাকতেই সব কেটে নিয়েছি, একটা শীত থাকে। তো এটা আমি এখন সাফ করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কি কি লাগবে। দেখুন, এই যে এই শীতটা আপনারা সবাই ফেলে দিবেন। এটা যদি না ফেলেন তাহলে রান্নার পরে জিনিসটা থেকে যায়। তো এর জন্যে এভাবে তুলে এই যে আস্তে করে দেখুন টান দিলেই চলে আসে। তো এইভাবে একে একে সবগুলো সাফ করে নিতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Rupa's Daily Vlog থেকে আমি রূপা বলছি। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। তো মালাইকারি করার জন্য আমার প্রথমে নারকেল লাগবে দুইটা। তো আমি নারকেল দুইটা ফাটিয়ে নেব। এইভাবে নারকেল ফাটিয়ে নেবেন। ফাটানোর পরে ধরেন পানিটা বের করে নিতে হবে। দেখুন পানি নাই বেশি। তো আমার নারকেল দুইটা, নারকেলগুলো দেখুন কি সুন্দর নারকেলগুলো ফাটানো হয়ে গেছে। এখন আমি নারকেলটা কুড়ব। তো আমার চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি দেখুন যে একটু সর্ষে ব্লেন্ডার করে নেব, পরে একটু মৌরি এটাও ব্লেন্ডার করে নেব, পরে একশো গ্রাম টক দই দিব। দেখুন এটা দিয়ে আমি এখন ব্লেন্ডার করে নেব। আমার নারকেলটা কোড়া হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিয়ে ব্লেন্ডার করে নিব। এর ভিতরে সব দিয়ে আমি এখন একটু পানি দিব। দেখুন আমার নারকেলের দুধটা হয়ে গেছে, কত সুন্দর দেখেন, ঘনও না পাতলাও না। তো এভাবে আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন, শিলপাটায় বেটেও নিতে পারেন। এবং আপনারা চাইলে এগুলো কোনো নিরামিষ তরকারি দিয়ে যে যেভাবে খেয়ে অভ্যস্ত হন এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর না ব্যবহার করতে চাইলে আপনারা ফেলে দিবেন, এই আর কি। তো আমরা মূল প্রসেসে চলে যাব এখন।
তো আমার কড়াইটা আমি এখন গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি। তো আমি এখন চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। আমি আগেই হলুদ লবণ লাগায় রাখছিলাম, মশলা লাগায় রাখছিলাম।
এটা আমি বেশি ভাজবো না। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি একে একে সবগুলো তুলে নেব। যে চিংড়ি মাছ ভাজার তেলটা ছিল সেখানে আমি কিছু লবঙ্গ আর ডালচিনি দিয়ে দেবো। দিয়ে এটা এক মিনিট এক সেকেন্ড ভাজা হয়ে গেছে। ওখানে আমি এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে নেব। এটাকেও আমি এক মিনিট নেড়ে চেড়ে নেবো ভেজে ভালো করে। আমার এটা নাড়া হয়ে গেছে। তো আমি এর ভিতরে একটা একটু বেশি টেস্ট আনার জন্য আর বেশি ঘন করার জন্য আমি দুইশো গ্রাম পেঁয়াজ বাটা দিয়ে দেব। এটাকে আমি অনেক সুন্দর করে ভেজে নিব। আমার এটা এখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আরও শুকনো শুকনো করে ভেজে নিতে হবে তেল তেলে করে। তো আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। তো কাঁচামরিচটা আপনারা বেটে দিলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমি বাটা খাই না, এই জন্যই আমি এই আস্তই দিলাম। অবশ্য গলে যাবে, তা আপনারা অনেক সুন্দর করে এটাকে ভেজে নেবেন। এমন তেল তেলে যখন হয়ে যাবে, তেল উঠে যাবে ভাজতে ভাজতে, তখন আমি যে পেস্টটা করে রাখলাম সে পেস্টটা এখন এখানে দিয়ে দেব। এই পেস্টটা দেওয়ার পরে অনেক সুন্দর করে নাড়াচাড়া করে আবারও এটা অনেক ভেজে নিতে হবে। আমি এখন একটু লাল মরিচের গুঁড়ি দিয়ে দেব। আমার এটা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এখানে একটু দেখুন সেই নারকেলের দুধটা এখন দিয়ে দেব। ঠান্ডার সময় তো বসে গেছে, জমে গেছে। দেখুন এটা আমি অনেক সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে পানি ব্যবহার করব না, তো আমি একটু গরুর দুধ দিয়ে দেবো। দেখুন আধা কাপ গরুর দুধ দিয়ে দিলাম। এটা আমি ভালো করে জাল করে নিব এবং ঢেকে দিব।
ঝোলটা কমে আসছে। এখন আমি এই চিংড়ি মাছ সব এখানে দিয়ে দেবো। দিয়ে অনেক সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেবো।
দিয়ে ঢেকে দেবো। গাইস দেখুন যে আমার চিংড়ি মাছটা কত সুন্দর হয়েছে। তো আমি এখন আর এক মিনিট জ্বালিয়ে এটাকে আমি এখন নামিয়ে নেব। তো গাইস আমার চিংড়িটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। হ্যালো গাইস, তো আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। দেখুন যে কত সুন্দর কালার লাগছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আজকের মতো আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম, বাই বাই।